হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এখন আমি যাইতেছি ফুকেটে, ফুকেট থেকে ফিফি আইল্যান্ডে যাইতেছি শিপে করে। যে শিপে করে যাইতেছি শিপটা একটু আপনাদেরকে ঘুরে দেখাই। এটা হচ্ছে দ্বিতীয় তলা। দ্বিতীয় তলা হচ্ছে এই যে এরকম। আর পুরা শিপটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এখন। চলুন আপনারা আমার সাথে থাকুন। এটা হচ্ছে নিচের তলা, নিচের দিকে যাইতেছে। এই যে নিচের তলা অনেকগুলা সিট আছে, সবাই অবশ্য উপরে চলে গেছে, খোলা ছাদে ম্যাক্সিমাম লোক উপরে চলে গেছে। এই নিচের তলা থেকে উপরের তলায় যেতে হবে, আবার এই যে উপরে যেতেছি। এই হচ্ছে দ্বিতীয় তলা। দ্বিতীয় তলা থেকে এই যে বাইরে যাইতেছি, বাইরে এই যে এখানে অনেক মানুষ বসে আছে। এই হচ্ছে সমুদ্র, দেখুন কত ঢেউ, কত স্পিড, অনেক স্পিডে জাহাজটি চলতেছে। এখন আপনাদেরকে উপরে নিয়ে যাই, চলুন তৃতীয় তলায়। তৃতীয় তলায় একটা ক্যান্টিন আছে এবং এখানে বসার জায়গা আছে। আপনারা চাইলে এখানে খাওয়া দাওয়া করতে পারেন। ক্যান্টিনে অনেক কিছু আছে, চিপস, কোক, স্প্রাইট, বিস্কিট, অনেক কিছু এখানে আছে, চা, কফি, অনেক কিছু আছে। এখন আমরা উপরে চলে যেতেছি একদম ছাদে। এই যে ছাদে, ছাদে মোটামুটি মানুষজন আছে এবং অনেক ঢেউ আছে, জাহাজটি অনেক দুলতেছে, ব্যালেন্স করা আসলে অনেক কষ্ট। অনেক বেশি ঢেউ ছিল আজকে, বৈরী আবহাওয়া। এখন অনেকটা কমছে, একটু রোদ উঠছে হালকা হালকা। তবে এই যে উপর থেকে ভিউটা দেখেন, একদম চারতলার উপর থেকে, একদম ছাদের উপর থেকে দেখেন অসাধারণ ভিউ। কত সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াটা বানাইছে। না ঘুরলে আসলে বুঝতে পারবেন না দুনিয়াটা কত সুন্দর। আমরা এখন ছাদের ওই পাশটাতে যাব।
অনেকেই বসে রয়েছে, অনেকক্ষণ ধরে জার্নি করতেছে, অনেকেই সেলফি টেলফি তুলে ছবি টবি তুলে ক্লান্ত হয়ে এখন বসে পড়ছে। দেখুন কত সুন্দর। এই যে এগুলো হচ্ছে, এদিকটা হচ্ছে ফিফি আইল্যান্ডে, এদিকে আমরা যাইতেছি সমুদ্রের মাঝখানে। দেখুন কত সুন্দর বড় বড় পাহাড় আছে, অসাধারণ মাশাআল্লাহ, অসাধারণ সৃষ্টি আল্লাহ পাক রব্বুল আলামিনের। এই ছিল আমাদের আজকে ফুকেট থেকে ফিফি আইল্যান্ডে যাওয়ার জাহাজটি। মোটামুটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। অনেক কষ্ট হয়েছে, অনেক ঢেউয়ের কারণে ব্যালেন্স করা যাইতেছে না আসলে, হাঁটাটা অনেক কষ্ট। তবু আপনাদেরকে দেখাইলাম। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।